লোকসভা নির্বাচন 2024, সাংসদ বেছে নেওয়ার ভোট। আপনার কেন্দ্রে এতদিন জিতেছে কোন কোন দল, কারা ছিলেন সাংসদ, জেনে নিন এই ভিডিওতে।
বীরভূম লোকসভা আসনে ভোট আগামী 13 মে। 2009 সাল থেকে ওই আসন রয়েছে তৃণমূল কংগ্রেসের দখলে। তবে তার আগে 38 বছর বীরভূমে রাজত্ব করেছে সিপিএম। তবে শুরুতে এই আসন ছিল কংগ্রেসের শক্ত ঘাঁটি। 1951, 1957, 1962 ও 1967 সালে এই আসনে কংগ্রেস জয়ী হয়। প্রথম দুবার এই আসনে দু জন করে সাংসদ ছিলেন। 1951 ও 1957 সালে জয়ী হন কংগ্রেসের কমল কৃষ্ণ দাস ও অনিল কুমার চন্দ। 1962 ও 1967 সালে কংগ্রেসের শিশির কুমার দাস এই আসন থেকে জিতে সাংসদ হন। 1971 সালে বীরভূমে প্রথমবার জয়ী হয় সিপিএম। 2009 সাল পর্যন্ত তারা এই আসনে অপরাজিত ছিল। 1971, 77, 80 ও 84 সালে এই আসন থেকে জিতেছেন সিপিএমের গদাধর সাহা। 1989 সালে সিপিএমের রামচন্দ্র ডোম এই কেন্দ্রের সাংসদ হন। তিনি এরপর 1991, 96, 98, 99 ও 2004 সালে জেতেন। 2009 সালে বীরভূমে ঘাসফুল ফোটে। ভোটে জিতে সাংসদ হন তৃণমূল কংগ্রেসের শতাব্দী রায়। 2014 ও 2019 সালে তিনিই জিতেছেন এই আসন থেকে। এবারও তিনি প্রার্থী তৃণমূল কংগ্রেসের। তার বিপক্ষে রয়েছেন বিজেপির দেবতনু ভট্টাচার্য ও কংগ্রেসের মিল্টন রশিদ।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।